কত সুন্দর লাগছে দেখুন পিঠেগুলো। নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাবো জল ভরা ভাপা পিঠে। একদম নতুন ধরনের একটা পিঠের রেসিপি, খুবই কিন্তু সহজভাবে বানিয়ে নেওয়া যায়। এই শীতে একদিন হলেও এই পিঠেটা একবার বানিয়ে খেয়ে দেখবেন, আমার মনে হয় অনেক ভালো লাগবে। তো পুরো ভিডিওটা না টেনে দেখার অনুরোধ রইল। পিঠেটা বানানোর জন্য সবার প্রথমে আমি একটা ডো বানাবো। তো আমি একটা গ্যাসের উপরে কড়াই বসিয়ে দিলাম। এবার আমি দিয়ে দেব 2 বাটি জল, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটুখানি লবণ। এবার আমি জলটা কিছুক্ষণ ফুটিয়ে নেব। জলটা গরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব এখানে 3 চামচের মতন আমি নারকেল কোড়া নিয়েছি। আর নারকেল কোড়াটা কম বেশি হলে কিন্তু অসুবিধা হবে না, বেশি হলে পিঠেটা একটু বেশি ভালো লাগবে খেতে। তো নারকেলটা আমি দিয়ে দিচ্ছি। এবার নারকেলটা শুদ্ধ আমি কিছুক্ষণ একটু গরম করে নেব, মানে জলটা ফুটিয়ে নেব। আমি 1 মিনিটের মতন একটু সেদ্ধ করে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো এখানে 1 বাটি চালের গুঁড়ো। আঁচটা একদম লো করে এবার আমি সবগুলো ভালো করে মিশিয়ে নেব। সব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি একটু নামিয়ে ঠান্ডা করে নেব। হালকা কিন্তু ঠান্ডা হয়ে গেছে, বেশি কিন্তু আবার ঠান্ডা করা যাবে না, একটু গরম গরম থাকতে কিন্তু মেখে নিতে হবে। তো এবার আমি একটু ডো বানিয়ে নেব। এখানে অল্প অল্প একটু জল ধরে ধরে আমি একটু ডোটা বানিয়ে নিচ্ছি, এতে করে কিন্তু ডোটা খুব সুন্দর একটা মসৃণ হয়ে যাবে। খুব সুন্দর করে কিন্তু আমি মসৃণভাবে ডোটা মেখে নিয়েছি। এবার আমি এখান থেকে অল্প অল্প করে ডো নিয়ে নিচ্ছি। এবার দু হাত দিয়ে একটু গোল করে নেব। ঠিক এরকম করে গোল করে নিতে হবে। এবার আমি এরকম একটা পেন্সিল নিয়েছি। এবার ঠিক এই মাঝখান দিয়ে একটুখানি আমি এরকম গর্ত করে নেব। এই যে এরকম করে আমি একটা গর্ত করে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দেব খেজুরের গুড়। খুব একটা বেশি দেবো না, একটু মিডিয়াম। এবারে মুখটাকে আবার ভালো করে লাগিয়ে দিতে হবে।
আবার একটু ভালো করে গোল করে নেব। চারোদিক থেকে হালকা হাতে গোল করে নিয়েছি। এবার আমি একটু দেখার সৌন্দর্যের জন্য একটু ডিজাইন করে দিচ্ছি। এটা চাইলেও দেওয়া যাবে, না চাইলে কিন্তু নাও দেওয়া যাবে। হালকা হাতে করতে হবে এই কাজগুলো। আর এই সামনের দিকটা আমি একটুখানি সুজালো করে দেব। এই যে এবার আমি এরকম একটা কাঁটা নিয়েছি, কাঁটা নিয়ে একটুখানি এরকম কেটে কেটে দেবো। এই যে ঠিক আমি এরকম করে একটা ডিজাইন করে নিয়েছি। সবগুলো পিঠে আমি এরকম করে বানিয়ে নেব এবার। আর একটা পিঠে আমার বানানো হয়ে গেছে। পিঠেগুলো আমার বানানো হয়ে গেছে। এবার আমি পিঠেগুলো ভাপে একটু রান্না করে নেব। এবার আমি এখানে কিছুটা জল নিয়ে নিয়েছি। এবার আমি এরকম একটা থালা বসিয়ে দিচ্ছি। এবার আমি পিঠেগুলো দিয়ে দেবো। এইবার আমি ঢাকা দিয়ে 5 মিনিটের মতন রেখে দেবো, মিডিয়াম আছে। 5 মিনিটের মতন হয়ে গেছে। এবার আমি পিঠেগুলো দেখে নেব। কত সুন্দর লাগছে দেখুন পিঠেগুলো, একদম নরম আর তুলতুলে। এবার আমি পিঠেগুলো নামিয়ে নেব। একটা পিঠে আপনাদেরকে দেখাচ্ছি কেমন হয়েছে।
এই দেখুন কত সুন্দর, দেখুন পুরো গুড়টা ভেতর থেকে পড়ছে, কত সুন্দর লাগছে দেখুন পিঠেগুলো। পিঠেগুলো কিন্তু সবগুলো আমার বানানো হয়ে গেছে, আর পিঠেগুলো খেতে ভীষণ ভালো হয় খেতে। আপনারা অবশ্যই এভাবে একবার বাড়িতে বানিয়ে দেখবেন, অনেক ভালো লাগবে। তো রেসিপিটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।